নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে নতুন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে কোন পদে এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে যে নতুন করে নতুন জেলাতে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমাদের এখানে আবেদনপত্রটি অর্থাৎ এখানে অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা তোমাদের সম্পূর্ণ ডিটেলস ফিল করতে হবে। এই অ্যাপ্লিকেশন ডিটেলসের মধ্যে যে সমস্ত ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। এখানে সহায়িকা পদে কর্মরত কেন্দ্রের নাম তোমাদের লিখে দিতে হবে, কেন্দ্রের কোড, গ্রাম পঞ্চায়েত এবং বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখ তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ক্যান্ডিডেটসের নাম, পিতার নাম, স্বামীর নাম বিবাহিত হলে এবং স্থায়ী বসবাসের ঠিকানা হিসাবে তোমাদের গ্রাম, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েতের নাম, থানা, জেলা এবং পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে জন্ম তারিখ অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রবেশপত্র অথবা জন্ম শংসাপত্রের অনুসারে তোমাদের যে জন্মের তারিখ রয়েছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ তোমাদের এখানে মেনশন করতে হবে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের আদেশনামা নং এবং তারিখ তোমাদের এখানে মেনশন করতে হবে। জাতি বন্ধুরা এখানে সাধারণ অথবা তপশিলি জাতি অথবা তপশিলি উপজাতি অথবা ওবিসি এ অথবা ওবিসি বি, যে যে ক্যাটাগরি থাকবে তোমরা সেটা মেনশন করে দেবে। জাতিগত শংসাপত্রের নম্বর এবং তারিখ তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে জাতিগত শংসাপত্র প্রদানকারী কর্তৃপক্ষের বিবরণ তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর আধার নাম্বার এবং মোবাইল নাম্বার তোমাদের এখানে লিখে দিতে হবে। সহায়িকা পদে যোগদানের সময় শিক্ষাগত যোগ্যতা তোমাদের যেটা রয়েছে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতার বিবরণ অর্থাৎ পরীক্ষার নাম, মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তোমরা যেটাই রয়েছে সেটা তোমরা দিয়ে দিবে। বোর্ড অথবা কাউন্সিলিংয়ের নাম তোমাদের এখানে লিখে দিতে হবে। বিদ্যালয়ের নাম, উত্তীর্ণ হওয়ার সাল বা বছর তোমাদের এখানে মেনশন করতে হবে। প্রাপ্ত নাম্বার, ডিভিশন অথবা ক্লাস যেটা রয়েছে তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে বিবরণ দেওয়া রয়েছে, বিবরণটি তোমরা একবার পড়ে নেবে। এরপর বন্ধুরা এখানে তারিখ তোমরা মেনশন করে দেবে এবং আবেদনকারী স্বাক্ষর তোমাদের এখানে করে দিতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা আবেদনপত্রটি তোমরা ডাউনলোড করার জন্য নিচে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি এখানে যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন কপিটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করে নিয়ে বন্ধুরা প্রত্যেককে বলবো ভালো মতো নোটিফিকেশনটি দেখে নিয়ে তোমরা যে আবেদনপত্রটি আছে আবেদনপত্রটিকে ফিল আপ করবে।
এখানে আঠাশটি মোট শূন্যপদ রয়েছে। অসংরক্ষিত অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে কুড়িটি ভ্যাকেন্সি, তপশিলি জাতি অর্থাৎ এসসি ক্যাটাগরি থেকে ছয়টি ভ্যাকেন্সি, তপশিলি উপজাতি অর্থাৎ এসটি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি বন্ধুরা এখানে রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবশ্যিক শর্তাবলী হিসাবে কি রয়েছে বন্ধুরা, এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বন্ধুরা এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটিকে ভিত্তি করে তিরিশ এক দুই হাজার চব্বিশ অনুসারে অঙ্গনওয়াড়ি কর্মী পদের পদোন্নতির ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পাশ হতে হবে। সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অনন্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি ইত্যাদি সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের প্রত্যেকের জন্য এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না, অর্থাৎ উচ্চগত শিক্ষাগত থাকলেও বন্ধুরা তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। এরপর বন্ধুরা যে সকল সহায়িকা উনিশ নয় দুই হাজার তেরোর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে সহায়িকা পদে আবেদন করার সময় নিজের মাধ্যমিক বা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গোপন করে থাকেন তাহলে এক্ষেত্রে তার আবেদনপত্র বিবেচিত হবে না। বয়স বন্ধুরা এখানে তিরিশ এক দুই হাজার চব্বিশ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটিকে ভিত্তি করে পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স তোমাদের হতে হবে। স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত বন্ধুরা এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনকারীকে অবশ্যই বলরামপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অভিজ্ঞতা বন্ধুরা তিরিশ এক দুই হাজার চব্বিশ অনুসারে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটিকে ভিত্তি করে অভিজ্ঞতা নিরূপণ করা হবে। ন্যূনতম অভিজ্ঞতা বন্ধুরা এখানে পাঁচ বছরে হতে হবে। পরীক্ষা বন্ধুরা এখানে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর, অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ দশ নম্বর, আট বছর বা তার ঊর্ধ্বে নির্বিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে পাঁচ নম্বর এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নির্বিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে দশ নম্বর এবং মৌখিক পরীক্ষায় বন্ধুরা এখানে পাঁচ নম্বর রয়েছে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম বন্ধুরা এখানে কি রয়েছে, গণিত এবং দশম শ্রেণীর মানের এখানে দশ নম্বর রয়েছে, পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীর সামাজিক অবস্থার বিষয়ক প্রশ্ন বন্ধুরা এখানে দশ নম্বর রয়েছে। সাথে বন্ধুরা এখানে ইংরাজি ভাষা দশম শ্রেণীর মানের উপর এখানে দশ নম্বর থাকবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন বন্ধুরা এখানে পাঁচ নম্বর থাকবে। এখানে বন্ধুরা আরও বলা রয়েছে লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কোনো ন্যূনতম যোগ্যতা নির্ধারণ নম্বর থাকবে না। লিখিত পরীক্ষা অথবা মৌখিক পরীক্ষার অনুপস্থিত থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে এবং প্রার্থী পদ বাতিল হবে। লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর, মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ প্রবেশপত্রের মাধ্যমে প্রার্থীদেরকে জানানো হবে। এরপর বন্ধুরা এখানে সংরক্ষণ সংক্রান্ত কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। সংরক্ষিত পদে প্রার্থীদের ক্ষেত্রে নির্দিষ্ট শংসাপত্র উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত হতে হবে। আবেদনপত্রের সাথে উক্ত শংসাপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা দিতে হবে। শংসাপত্রের জন্য আবেদন জমা দেওয়ার রসিদ গ্রাহ্য হবে না।
আবেদনপত্রের সাথে উক্ত শংসাপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা না দেওয়া হলে ওই প্রার্থীকে অসংরক্ষিত বলে বিবেচিত করা হবে। এরপর বন্ধুরা এখানে আবেদন সংক্রান্ত শর্তাবলী এবং আবেদনপত্র জমা দেওয়ার তারিখ বন্ধুরা এখানে কি রয়েছে, এখানে বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রের নমুনা অনুযায়ী পূরণ করা আবেদনপত্রটি বন্ধুরা বলরামপুর অতিরিক্ত সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, পোস্ট রাঙ্গাডি, থানা Balarampur, pin code seven two three one four three, জেলা পুরুলিয়া এর কার্যালয়ে তিরিশ এক দুই হাজার চব্বিশ তারিখ থেকে তেইশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সরকারি ছুটির দিন এবং শনিবার ও রবিবার ব্যতীত বেলা এগারোটা থেকে বিকেল তিনটা অবধি সিল করা খামে হাতে হাতে জমা দিতে হবে। আবেদনপত্রটি অবশ্যই নমুনা অনুযায়ী ছাপানো অথবা স্বহস্তলিখিত হতে হবে। আবেদনপত্রের নমুনা শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের করণে দেখতে পাওয়া যাবে। পূরণ করা আবেদনপত্রটি অবশ্যই প্রার্থী দ্বারা স্বাক্ষরিত হতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই নিজ নাম, ঠিকানা লিখিত এবং পাঁচ টাকার ডাকটিকিট যুক্ত তেইশ সেমি লম্বা ও দশ সেমি চওড়া মাপের একটি খালি খাম জমা দিতে হবে। এরপর বন্ধুরা এখানে বলা রয়েছে তেইশ দুই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল তিনটার পর আর কোনো রকম আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে না। ডাকযোগে প্রাপ্ত আবেদনপত্র কোনো মতে কিন্তু গ্রহণ করা হবে না। অর্থাৎ বন্ধুরা তোমাদের নির্ধারিত ঠিকানায় কিন্তু গিয়ে তোমাদের এখানে হাতে হাতে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে হবে। শুধুমাত্র নির্ভুল ও সঠিক আবেদনপত্রের ভিত্তিতে লিখিত পরীক্ষার প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড প্রদান করা হবে। আবেদনপত্রে কোনো অস্বাক্ষরিত পরিবর্তন গ্রাহ্য হবে না এবং জমা দেওয়া আবেদনপত্র কোনো পরিবর্তনের অনুরোধ গ্রাহ্য হবে না। ঠিক আছে, অর্থাৎ বন্ধুরা তোমরা যখন অ্যাপ্লিকেশনটি ফর্ম ফিল আপ করবে সম্পূর্ণ ভালো মতো ডিটেলস দেখে নিয়ে তোমরা এখানে ফিল আপ করবে। এরপর বন্ধুরা এখানে সিল করা খামের উপর যা লিখতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির আবেদনপত্র, বিজ্ঞপ্তি স্মারক সংখ্যা ও তারিখ, আবেদনকারীর নাম, যে কেন্দ্রের সহায়িকা তার নাম এবং নম্বর, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের নাম, এই সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা তোমাদের খামের উপর লিখতে হবে। এরপর বন্ধুরা এখানে আবেদনপত্রের সাথে তোমাদের যে প্রমাণপত্র অথবা সংশয়পত্রের প্রতিলিপি তোমাদের এখানে জমা করতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো জমা দিতে হবে, এখানে তিনটি সাম্প্রতিকতম পাসপোর্ট রঙিন ছবি, একটি ছবি আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে আঠা দিয়ে সেটে দিতে হবে, অপর দুইটি ছবি খামের মধ্যে থাকবে। এরপর বন্ধুরা এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাদের এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রবেশপত্র অথবা জন্ম শংসাপত্রের স্বপ্রত্যায়িত লিপি তোমরা এখানে জমা করতে পারবে। এরপর বন্ধুরা এখানে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র আসল, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে রেসিডেন্স সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে। যে কোনো লোকসভা সদস্য বা সভাধিপতি, পুরুলিয়া জেলা পরিষদ, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক অথবা জেলা শাসক পুরুলিয়া অথবা অতিরিক্ত জেলা শাসক পুরুলিয়া অথবা মহকুমার শাসক অথবা পঞ্চায়েত সমিতির সভাপতি, সমষ্টি উন্নয়নের আধিকারিক অথবা সংশ্লিষ্ট গ্রামের গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদত্ত শংসাপত্রের বৈধ বলে গণ্য হবে। এখানে ন্যূনতম মাধ্যমিক বা সর্বাধিক শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি তোমাদের এখানে জমা করতে হবে, অর্থাৎ ফটোকপি।
জেলা শাসক অথবা অতিরিক্ত জেলা শাসক অথবা মহকুমা শাসক প্রদত্ত জাতি শংসাপত্রের সব প্রত্যয়িত লিপি তোমাদের এখানে জমা করতে হবে। এরপর বন্ধুরা এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র অথবা যোগদানপত্র এর সব প্রত্যয়িত প্রতিলিপি তোমাদের এখানে জমা করতে হবে। এখানে কোনো রকম ভুল বা অসঙ্গত তথ্য দিলে বা উপরিউক্ত শর্ত লঙ্ঘন করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য করা হবে এবং এ বিষয়ে কোনো কারণ দর্শানো হবে না। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে যাবতীয় শংসাপত্রের আসল দাখিল করতে হবে এবং এক্ষেত্রে সঠিক শংসাপত্র দেখাতে না পারলে মৌখিক পরীক্ষার প্রবেশাধিকার দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য কোনোরূপ গাড়ি ভাড়া বা অপর কোনো খরচা প্রকল্প কার্যালয় বহন করবে না। যদি প্রমাণিত হয় কোনো প্রার্থী তার নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ প্রভাব বিস্তার করেছেন অথবা অসাধু উপায় অবলম্বন করেছেন, তাহলে তার প্রার্থীপদ বাতিল বলে গণ্য করা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ, বলরামপুর অতিরিক্ত সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, পুরুলিয়া। অর্থাৎ বন্ধুরা এখানে পুরুলিয়া জেলার থেকে নতুন করে এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিরিশ এক দুই হাজার চব্বিশ তারিখে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা পুরুলিয়ার স্থায়ী বাসিন্দা রয়েছো, তোমাদের জন্য কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তোমাদের প্রত্যেকে কিন্তু অঙ্গনওয়াড়ি পদে কাজ করার একটি সুবর্ণ সুযোগ। তোমরা প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করে দেবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য বন্ধুরা নিচে তোমরা লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আবেদনপত্রটিকে ডাউনলোড করে নেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।